শুনছো, আমি কাজে বের হলাম, বাচ্চাটাকে একটু খেয়াল রেখো।
আরে পেকো কাকু, আপনি আজকের দিনেও কাজের উদ্দেশ্যে বার হয়েছেন?
না মানে।
না না, একদম কথা বলবেন না প্লিজ, আমি আজকের আপনার কোনো কথা শুনবো না। এই টাকাটা রেখে দেন, আজকের দিনটি ছুটি করেন, আর যাওয়ার সময় মুদিখানা দোকান থেকে বাড়ির জন্য বাজার হাট করে নেবেন। আর হ্যাঁ, আজকের দিনটিতে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের কথা একটু স্মরণ করিও।
একদম ঠিকই বলেছ বাবা, কিন্তু কি জানো তো, আমার কাঁধের উপরে চারটে পেটের দায়িত্ব ছিল, এই জন্য সেই সমস্যাটির সমাধান তুমি করে দিলে। এখন আমি বাড়ি গিয়ে আমার বাচ্চাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেব। এরপর তাদেরকে নিয়ে ভারতীয় বীর যোদ্ধাদের বলিদানের কথাগুলি তাদের কাছে বলবো এবং তাদের জীবনীগুলি পড়ে শোনাবো।
ইনকলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
জয় হিন্দ।
জয় হিন্দ।